শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষা 2025 নিয়ে নতুন নোটিশ প্রকাশ হয়েছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন ঘোষণা এসেছে। তাছাড়া বিভিন্ন স্কুল ইতিমধ্যে তোমাদের জন্য নতুন করে নোটিশ প্রকাশ করে দিয়েছে। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের পরীক্ষা স্থগিত করে কিন্তু শিক্ষকরা কর্মবিরতি পালন করছে। বিশেষ করে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই কর্মবিরতি পালন করছে। বিশেষ করে তার এই কারণে তোমাদের মাঝপথে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা কিন্তু বন্ধ হয়ে গেছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আবার নতুন করে বিভিন্ন স্কুল নোটিশ প্রকাশ করতে শুরু করেছে। আজকে অনেক স্কুল কিন্তু তোমাদের আবার নতুন বার্ষিক পরীক্ষা ও টেস্ট পরীক্ষা কিন্তু রুটিন প্রকাশ করে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে যে নতুন ঘোষণা এসেছে, অনেক স্কুল তোমাদের জন্য নতুন করে নোটিশ প্রকাশ করেছে। তারা জানিয়েছে যে 3 ডিসেম্বর বুধবারে পরীক্ষা তোমাদের রুটিন অনুযায়ী বার্ষিক পরীক্ষা অর্থাৎ দশম এবং সেই সাথে দশম শ্রেণীর যে টেস্ট পরীক্ষা সেটা চলবে। অর্থাৎ 3 ডিসেম্বর বুধবার থেকে তোমাদের আগের যে বার্ষিক পরীক্ষা রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা চলবে। আর শিক্ষা মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন যে 11 ডিসেম্বরের মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ করতে হবে, যার কারণে কিন্তু বিভিন্ন স্কুল ইতিমধ্যেই তোমাদের নতুন করে রুটিন প্রকাশ করতে শুরু করেছে। অনেক স্কুল নতুন করে রুটিন প্রকাশ করেছে যে 1 ডিসেম্বর সোমবার তোমাদের যে পরীক্ষাটা স্থগিত হয়েছিল সেই পরীক্ষাটা তারা নিতে চেয়েছে 5 ডিসেম্বর শুক্রবার। আর যে পরীক্ষা 2 ডিসেম্বর মঙ্গলবার স্থগিত হয়েছিল সেই পরীক্ষাটা কিন্তু 6 ডিসেম্বর শনিবার অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের যাদের স্কুলে পরীক্ষা স্থগিত হয়েছিল তারা দ্রুত তোমাদের স্কুলগুলোতে যোগাযোগ করো। তোমাদের স্কুলে কিন্তু ইতিমধ্যে অধিকাংশ স্কুলগুলোতে নোটিশ দেওয়া শুরু করে দিয়েছে, তোমরা এটা যোগাযোগ করে ফেলো। আর তোমাদের বাকি স্কুলগুলোতে যেসব স্কুলগুলোতে পরীক্ষা হচ্ছিল সেগুলো যথারীতিতেই পরীক্ষা হবে। তো আমার চ্যানেলে তোমরা নিয়মিত সবার আগে আপডেটগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটিকে। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।